আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিও ছাগলের দানাদার খাদ্যর মিশ্রণ তৈরি একশো কেজি। কি কি উপাদান নিতে হবে, কীভাবে দানাদার খাদ্যর মিশ্রণ তৈরি করতে হবে এবং দৈনিক কি পরিমাণে খাওয়াতে হবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। তাহলে চলুন বিস্তারিত আলোচনায় চলে যাই। দানাদার খাদ্যর মিশ্রণ তৈরি একশো কেজি, গম বা ভুট্টা ভাঙ্গা নিতে হবে পঁচিশ কেজি, ডাউলের ভুসি পনেরো কেজি, গমের ভুসি পনেরো কেজি, চাউলের কুড়া, চাল থেকে যে কুড়াটা পাওয়া যায় সেটা নিতে হবে পনেরো কেজি, সয়াবিন বা সরিষার খোল বিশ কেজি, চিটাগুড় বা নালিগুড় যেটা আমরা বলি লালিগুড় পাঁচ কেজি, প্রোটিন নিতে হবে দুই কেজি, সয়াবিন তেল এক কেজি, লবণ এক K G, D C P powder half K G, vitamin premix half K G. এই সর্বমোট একশো কেজি হয়ে গেছে। সবগুলো উপাদান এক জায়গায় একটি পলিথিন বা চটের ভিতরে নিয়ে সুন্দরভাবে মিশ্রিত করতে হবে। এরপর এইখান থেকে ছাগলের বডি ওয়েট অনুযায়ী, শারীরিক ওজন অনুযায়ী খাওয়াতে হবে। দানাদার খাদ্য খাওয়ানোর নিয়ম, ছাগলের ওজন যদি পাঁচ কেজি হয় তাহলে দানাদার খাদ্য আপনাকে তিরিশ গ্রাম দিতে হবে। ছয় কেজি ওজনের একটি ছাগলের জন্য দানাদার খাদ্য পঞ্চাশ গ্রাম দিতে হবে। সাত কেজি বডি ওয়েটের জন্য দিতে হবে আপনার একশো গ্রাম। ছাগলের ওজন যখন সাড়ে সাত কেজি হবে তখন তাকে দানাদার খাদ্য দিতে হবে একশো পঞ্চাশ গ্রাম। আট কেজি ওজনের একটি ছাগলের জন্য তাকে দানাদার খাদ্য দিতে হবে দুইশো গ্রাম। ছাগলের ওজন যখন নয় কেজি হবে তখন তাকে দুইশো পঞ্চাশ গ্রাম দানাদার খাদ্য দিতে হবে। ছাগলের ওজন যখন সাড়ে নয় কেজি হবে তখন তাকে তিনশো গ্রাম দানাদার খাদ্য দিতে হবে। এগারো কেজি ওজনের ছাগলের জন্য দিতে হবে তিনশো গ্রাম। তেরো কেজি ওজন যখন ছাগলের হবে তখন আপনার তিনশো গ্রাম দিতে হবে। অর্থাৎ সাড়ে নয় কেজি থেকে তেরো কেজি পর্যন্ত কিন্তু দানাদার খাদ্যের পরিমাণটা একই থাকবে তিনশো গ্রাম। এবং পনেরো কেজি যখন ছাগলের ওজন হবে তখন তাকে দানাদার খাদ্য পাঁচশো গ্রাম দিতে হবে।
বন্ধুরা, আপনারা চাইলে এইভাবে এই তালিকা অনুযায়ী, এই ছক অনুযায়ী ছাগলের দানাদার খাদ্যর মিশ্রণ তৈরি করে বডি ওয়েট হিসাবে আপনারা দানাদার খাদ্য খাওয়াতে পারেন। বন্ধুরা ভালো থাকবেন। আপনার খামারের সুস্থতার জন্য নিয়মিত কৃমিনাশক ওষুধ খাওয়াবেন। ছাগলের যে একটি মহামারী রোগ ভাইরাস পিপিআর রোগ, এই পিপিআর রোগের হাত থেকে বাঁচানোর জন্য নিয়মিত পিপিআর রোগের ভ্যাকসিন করবেন। হতে পারে শুধু পিপিআর রোগের কারণেই আপনার খামার যদি অ্যাটাক করে পুরো খামার কিন্তু ধ্বংস করে দেবে, নষ্ট হয়ে যাবে। এই জন্য নিয়মিত পিপিআর রোগের ভ্যাকসিনটা দিয়ে নেবেন। অসুস্থ হলে যথাযথভাবে ডাক্তার সাহেবদের পরামর্শক্রমে চিকিৎসা নেবেন। সম্পূর্ণ আবস আবদ্ধ অবস্থায় ছাগিকে পাল দেওয়ার পর এক দশমিক পাঁচ মিলি অর্থাৎ দেড় দেড় মিলি করে vitamin A D three E injection মাংসে দিতে হবে। বন্ধুরা ভালো থাকবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবার আগে নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আল্লাহ হাফেজ।